হ্যালো গাইস, আপনাদের সকলকে Mukti's vlog-এ সুস্বাগতম। আমরা বাজারে যে সমস্ত সামুদ্রিক মাছ দেখতে পাই বা আমরা যে সমস্ত সামুদ্রিক মাছ খাই, যারা আমাদের জন্য কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে মাছগুলো ধরে নিয়ে আসে, তাদের সমুদ্রে যাওয়ার পূর্ব প্রস্তুতি নিয়ে আজকের এই ভিডিওটি।
গুলো কোন জায়গাতে আসে?
তাদের কাছে জিজ্ঞাসা করলাম বরফগুলো কোথা থেকে আসে, তারা উত্তর দিল যে খুলনা থেকে আসে।
এর এক ট্রাকে কি ওই ট্রলার ভরে যায়? এর এক ট্রাকে ট্রলার ভরে যায়? বরফ কি শুধু এই ট্রলারটাই যাবে নাকি অন্য ট্রলারেও যাবে? ও।
এই যে বরফের পিসগুলো এইখানে উঠাই দিচ্ছে, তারপরে এই ওই যে সামনের ওই দুইজন লোক পা দিয়ে ধাক্কা দিচ্ছে, তারপরে বরফের ওই যে ভাঙার মেশিন ওই সামনে, ওর ভিতর পড়ে গুড়ি টুকরো টুকরো হয়ে গুড়ি গুড়ি হয়ে ট্রলারে পড়তেছে। ট্রলারের যে যে নিচের যে অংশটা সেটাই হলো গাদায় গাদায় ভরতেছে। অনেক সময় বরফের ঘষা লেগে পা কেটেও যায়। আর ওই একটা বরফের টুকরো চেয়ে নিল, সে খুবই খুশি বরফের টুকরোটা হাতে নিয়ে। আগে বাগেরহাটে ভৈরব নদীর পাড়ে মানে কেবির পাশেই বরফ উৎপাদন করা কারখানা ছিল। সেই কারখানাগুলো এখন কালের পরিবর্তে ধ্বংস হয়ে গেছে। তাই এখন হলো আমাদের বাগেরহাটে বরফ উৎপাদন এখন আর হয় না। এই বরফগুলো খুলনা থেকে আমদানি করা হয় ট্রাকে করে। এই ট্রাকে নব্বই থেকে একশো পিস বরফ ধরে, মানে মিনি ট্রাকগুলোতে। আর এক একটা বরফ বারের ওয়েট হলো সত্তর থেকে আশি করে। তা সেই হিসাব করলে সাত হাজার থেকে আট হাজার কেজি বরফের টুকরো ধরে, মানে বরফ ধরে। এবং এই মেশিন থেকে বরফগুলো গুঁড়ো করে সাত হাজার থেকে আট হাজার কেজি বরফ এই ট্রলারে করে নিয়ে যাওয়া হয়।
এবং তো মাছও ধরা হয় মনকে মন। তাহলে ভাবুন এই একটা ট্রলারে কত মন বা কত কেজি ওয়েট উত্তোলন করার ক্ষমতা আছে এই ট্রলারগুলোতে। এই ট্রলারগুলোর নিচের চেম্বারগুলো এমনভাবে তৈরি যে দশ থেকে পনেরো দিন বা মাসকে মাস নিচে বরফ রাখলেও বরফগুলো গলে যাবে না। এই মাছ ধরার ট্রলারগুলো নিয়ে জেলেরা সমুদ্রে যায় এবং সেইখানে অনেক প্রকার সামুদ্রিক মাছ ধরে, যেগুলো আমরা বাজারে দেখতে পাই সামুদ্রিক যেসব মাছগুলো, এইসব ট্রলারে করেই সমুদ্র থেকে জেলেরা ধরে নিয়ে আসে। আর এরা সমুদ্রে গেলে এদের প্রধান খাবার সাধারণত মাছ হয়ে থাকে। এরা হলো চাল ডালও নিয়ে যায়, কিন্তু এরা বেশি নাকি এদের কাছ থেকেই শুনেছি যে এরা হলো মাছ, বেশিরভাগ মাছ খায়, টাটকা ইলিশ। আমরা তো ইলিশ কখনো লাফানো ইলিশ খাইনি বা দেখিনি, আর এরা হলো ট্রলারে একদম লাফানো তাজা ইলিশ দেখতে বা খাইতে পারে। আপনাদের আপনাদের এই মাচার পরে উঠে আমি দেখাচ্ছি যে কিভাবে বরফের টুকরোগুলো ভাঙা হয় এবং ওই যে ট্রলারের নিচের চেম্বারে গাদানো হয়। ট্রলারের উপরে সাধারণত ঢাকনা থাকে, ওই ঢাকনাগুলো ওনারা উঠায় বরফের বরফের যে গুঁড়িগুলো সেগুলো গাদায় গাদায় ট্রলারের নিচে ঢুকায় দেয়। বরফগুলো প্রচুর ঠান্ডা, মানে আমরা তো সবাই জানি বরফ সাধারণত ঠান্ডাই হয়। বরফের উপর হয়তো দুই তিন মিনিট পা রাখলে হয়তো পার সঙ্গে বরফ লেগে যাবে। এই যে বরফ ভাঙার যে ইঞ্জিন, ওই ইঞ্জিনের ভিতর হলে উনি বরফের টুকরোগুলো দিছে যাতে ইঞ্জিন গরম না হয়ে যায়।
নাই।
একশো একশো ষাট খান যায় একখানে।
এই যে দুই সাইডটা বোট চাপাইন দিয়া, কেবিন চাপাইন দিয়া আনা বড়
কতদিন পরে মাছ ধরে ফিরে আসে?
ওর কোনো ঠিক নেই।
পাওয়া যায় না, চার দিনও হয়, পাঁচ দিনও হয়, এক সপ্তাহ হয়, দশ দিনও হয়,
এমন আছে দুই দিনে মাছ হয়ে যায়, এমন আছে দশ দিন পনেরো দিন খাওয়া পড়ে।
হুম, ততদিন বড় ভালো থাকে,
এইরকম। হুম,
শক্ত থাকে।
ওই মাছ পায় আবার হইয়া আবার ওই বরফ উঠাইয়ে মাছে দেয়, ওই যেতে যেতে।
টলার এই কদিন খায় সেই কদিন ভালো খায়, হয় ফ্রিজ দিয়ে খাই না, এইগুলো খারাপ খায়। ওই ফ্রিজে থই, কোলেস্টারে রায়, এইগুলো খারাপ।
হুম, কন খারাপ হয়ে যায়।
এতদিন সাগরে খায় এতদিন মাছ আমাকে টলার যত ততদিন ভালো থাকতো।
উনি বলতেছে যে আমাদের এই ট্রলারে থাকাকালীন মাছ নষ্ট হয় না, নষ্ট হয় পরে যে ফ্রিজে রাখে অনেকে, তারপরে হলো কোলেস্টোরে রাখে, তখন যে মাছের স্বাদ বা মা পরিবর্তন হয়ে যায় কিংবা মাছ নষ্ট হয়ে যায়। তাদের কাছে যতদিন থাকে মাছ একদম ফ্রেশ এবং টাটকা থাকে। ওই যে দেখা যাচ্ছে ওই যে একটা লোক বেলচা দিয়ে ট্রলারের তলের চেম্বারে হলো আপনার বরফ গাদাচ্ছে।
বরফ ভাঙা মেশিনের ইঞ্জিনের তেল ফুরায় গেছিলো, উনি তেল এনে আবার নতুন করে তেল লোড দিয়ে তারপর আবার হলো বরফের ভাঙার মেশিন চালু করবে।
এর এক এক বরফ বরফ কত করে? এর এক পিস দুইশো বিশ টাকা। আর ভাঙা ভাঙাতে ভাঙানো ধরে দুইশো বিশ টাকা।
এর এক এক পিস বরফ ভাঙা মানে কেনা এবং ভাঙা ধরে দুশো বিশ টাকা নেয়, হলো দুশো বিশ টাকা নেয়। তো নব্বই থেকে একশো পিস বরফ কিনে ভাঙাতে একুশ থেকে বাইশ হাজার টাকা পড়ে যায়। তো এদের তেলের খরচ, এদের লেবারের খরচ, বরফের খরচ, মানে এদের আরও অনেক আনুষঙ্গিক খরচ আছে, সব মিলে এক একবারে এনাদের এক লাখ টাকার উপরে খরচ হয় একবার আপনার সমুদ্রে যাইতে। এক একবারে হলো পনেরো থেকে বিশ লাখ টাকারও মাছ আসে। আবার কোনো কোনো খ্যাপ আছে নাকি যে লসেই ডুবে যায়, মাছ পায় না। তাদের কিছু কিছু গুণ থাকে নাকি, খ্যাপ থাকে, মানে যে মাছ পাই না, তাদের এক লাখ টাকা মানে তাদের যে খরচটা সেই খরচটা ওঠে না। আবার মাঝে মাঝে এত মাছ ওঠে যে নিচের চেম্বার ফুল লোড হয়ে যায়, তারপরে এরা লবণ দিয়েও রাখে। তারপরে একটা সময় দেখা যায় কি যে ট্রলারে এত মাছ উঠে গেছে যে ওই মাছগুলো রাখার আর জায়গা হচ্ছে না, কারণ যতটুকু মাছ উঠানো যায় ট্রলারে তার থেকে বেশি উঠলে তো ট্রলার ডুবে যাবে, তারা এক্সট্রা উঠাতেও পারে না। আর এমন পরিস্থিতি হয় যে এত মাছ বাঁধে যে মাছগুলো যে ছাড়াইয়ে জালটা ফিরিয়ে নিয়ে আসবে সেই পরিস্থিতিটাও থাকে না। তারা সেই সময় করে কি, জাল হলো কাইটে সাগরে ফেলে দিয়ে আসে। সাদা সাদা বলের মতন যেটা দেখতেছেন ওইটা হলো জাল, ওইটা হলো বুয়া, ওইটারে বুয়া বলে। ওইটা হলো সাগরে হলো জালটারে ভাসায় রাখতে সাহায্য করে। আর জাল যদি ভাসে থাকে তাহলে এরা বুঝতে পারে কতটুকু এলাকা জুড়ে তাদের জাল বিস্তৃত আছে। আর এদের জাল টানার মেশিনও আছে, যাতে সহজেই হলো মাছ টেনে উঠাতে পারে, কারণ মনকে মন মাছ বাঁধে আর সেই মাছ তো আর হাতে টেনে উঠানো যায় না। তখন এরা করে কি যে আপনার হলার দিয়ে মাছ টেনে উঠায়। এর এক একটা ট্রলারে হলো আপনার একশো মনের মতন বোধহয় মাছ ধরে।
আর সেই মাছ তো আর হাত দিয়ে টেনে জাল উঠানো যায় না, কারণ এত ওয়েট, এত মাছ, এত এই কজন মানুষের পক্ষে তো সেই জাল টেনে উঠানো সম্ভব না। এরা হলো হলার দিয়ে মেশিনের সাহায্যে জাল টেনে ওঠায়। আর তার ফলে হয় কি, এনাদের হাত দিয়ে জাল টানা লাগে না, ওই যে ওই ওয়েটটা ওই হলারই দিয়ে টেনে ওঠায়, এদের বেশি প্রেশার পড়ে না। এই যে আপনারা দেখতে পারতেছেন ওই যে বরফগুলো টুকরো টুকরো হয়ে গুড়ি গুড়ি হয়ে ট্রলারে পড়তেছে, আর এই ট্রলারের নিচের ওই চেম্বারে বরফগুলো ওনারা গাদাচ্ছে। এই যে আমার হাতে একটা ছোট্ট একটা বরফের টুকরো ছিটে আসে, অনেক সময় অনেক বড় বড় বরফের পিসও ছুটে আসে, মানে ছিটকে আসে। আপনারা এর কাছে যাবেন না, আপনারা দূরে থেকেই দেখবেন, কারণ এটা বিপজ্জনক হতে পারে, চোখে নাকে মুখে লাগলে কেটে ফেটে যাইতে পারে। তো আপনারা কখনো এগুলো করার ট্রাই করবেন না ধারে যেয়ে দেখার জন্য, দূরে থেকেই দেখবেন। এখান থেকে সাত হাজার আট হাজার কেজি বরফ ভাঙা হয়েছে, আর এই পুরো জায়গাটা ঠান্ডা, বরফের ঠান্ডা হাওয়া উঠতেছে, মানে কিছুটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যেরকম একটা ঠান্ডা বাতাস থাকে সেরকম বাতাস অনুভব করা যাচ্ছে। এমনি বৃষ্টি পড়তেছে ঠান্ডা, তারপরে আবার হলো এই বরফ, একদম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মতন ঠান্ডা আবহাওয়া।
ওই বড় উঠার পরে কি ওই নৌকার মধ্যে পানি দিতে হয়? কেন কেন পানি দিতে? এটা কি নিয়ম নাকি?
নৌকায় বরফ লোড দেওয়া হয়ে গেছে এবং এই লোড দেওয়ার পরে ওই ট্রলারের মাথায় পানি ঢালছে। একটু আগে আপনারা দেখতে পেলেন বালতিতে করে নদীতে উঠায় এবং তেল দিয়ে দিছে। সমুদ্রে যাওয়ার আগে নাকি হলো নৌকায় তেল দিতে হয়, কারণ এদের মান্যতা হলো জীবনের ঝুঁকি নিয়ে এরা নদীতে যা সমুদ্রে যাবে, বিপদ টিপদ ঘটতে পারে। এই তেল জল দিয়ে দিলে নাকি কোনো বিপদ টিপদ ঘটে না, মানে বিপদ কাটে যায়। বরফ লোড দেওয়া হয়ে গেছে, এখন তারা সাগরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে এই কেবি বাগেরহাট কেবিতে বরফ লোড দেওয়া হয়ে গেছে, এখন তারা সাগরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে এই কেবি বাগেরহাট যত ট্রলার সাগরে মাছ ধরতে যায় সব হলো একের পর এক লাইন দিয়ে বরফ লোড করে ট্রলারে, তারপরে হলো সাগরে মাছ ধরার উদ্দেশ্যে যায়। এই যে আপনারা সামনে দেখতে পাচ্তেছেন পুরনো বরফ মিল। আগে এই যে কেবির পাশে এইখানে আগে বরফ তৈরি করা হতো, কিন্তু কালের পরিবর্তনে বরফ মিলগুলো ধ্বংস হয়ে গেছে। এখন আর এখানে বরফ তৈরি হয় না। বরফগুলো হলো খুলনা থেকে আমদানি করা হয়, খুলনা রপ্তানি করে। কাছ থেকে আপনাদের ভালোভাবে বরফ ভাঙার মেশিন দেখাই দিচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।